ফুসফুস প্রতিস্থাপনেও শেষ রক্ষা হল না, ৩৭ বছরেই প্রয়াত জনপ্রিয় অভিনেত্রী। কোন অভিনেত্রীর কথা বলছি বিস্তারিত থাকছে এই প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন ও ভিডিওটি শেয়ার করতে পারেন। মারণ রোগের কাছে হার মানলেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী rashmileela। গত ১৬ই ফেব্রুয়ারি বেঙ্গালুরুর একটি হাসপাতালে তার মৃত্যু হয়। গত ৭ বছর ধরে রিউমাটয়েড আর্থ্রাইটিস এবং পরবর্তীতে পালমোনারি ফাইব্রোসিসের মতো জটিল ফুসফুসের রোগের সঙ্গে পাঞ্জা লড়ছিলেন তিনি। গত বছর থেকেই রশ্মির শারীরিক অবস্থার চরম অবনতি ঘটে। শ্বাস নেওয়ার জন্য তিনি সম্পূর্ণভাবে অক্সিজেন সিলিন্ডারের ওপর নির্ভরশীল হয়ে পড়েছিলেন। চিকিৎসকরা জানিয়ে দিয়েছিলেন ফুসফুস প্রতিস্থাপন ছাড়া তাকে বাঁচানো সম্ভব নয়। এই ব্যয়বহুল অস্ত্রোপচারের জন্য গত আগস্টে সোশ্যাল মিডিয়ায় সাহায্যের আবেদন জানিয়েছিলেন অভিনেত্রী। সহকর্মী এবং সাধারণ মানুষের সহায়তায় প্রায় ১৯ লক্ষ টাকা সংগৃহীত হয় এবং ৪ সপ্তাহ আগে তাঁর সফল অস্ত্রোপচার সম্পন্ন হয়েছিল, কিন্তু শেষ রক্ষা হল না। রশ্মির স্বামী সারাকি মঞ্জু ফেসবুক পোস্টের মাধ্যমে তাঁর মৃত্যুর খবর নিশ্চিত করেন। তিনি জানান, অগুন্তি মানুষের প্রার্থনা এবং আধুনিক চিকিৎসা সত্ত্বেও রশ্মিকে ফেরানো গেল না। অসুস্থতার দিনগুলোতেও সোশ্যাল মিডিয়ায় সক্রিয় ছিলেন রশ্মি। প্রতিনিয়ত অনুরাগীদের নিজের স্বাস্থ্যের আপডেট দিতেন তিনি। রশ্মির এই অকাল প্রয়াণে শোকস্তব্ধ কান্নাড় টেলিভিশন ইন্ডাস্ট্রি। একজন লড়াকু অভিনেত্রীকে হারিয়ে ব্যথিত তার অগণিত ভক্ত। তো বন্ধুরা, এই আপডেটে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসব আমরা এরকমই নতুন কোনো আপডেট নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন আমাদের Ajana Galpo চ্যানেলে।